হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম দোকানে, আমি ওখানে বলছিলাম যে আমরা পাইকারি মাল বিক্রি করি। হ্যাঁ, বিক্রি করি, খালি দোকানে বিক্রি করি না। দেখেন আমাদের ভ্যান আছে, ভ্যানের মধ্যে অনেকগুলো মাল আছে। আমরা মানে ইয়া বাজারে মানে যে যে কোনো বাজারে যেয়ে বিক্রি করি। দেখুন এখানে আমার কাছে ভ্যান আছে, ভ্যানের সাথে অনেকগুলো মালও আছে। এই ভ্যানত করে বর্তমানে আমি মাল বিক্রি করতেছি। আপনারা যে কোনো মাল নিতে পারেন। এই যে ঝালমুড়িটা, আমাদের এই ঝালমুড়িটা ভালো চলে। এখন আপনারা আমাকে জিজ্ঞেস করবেন, ভাই আপনি যে এখানে মাল বিক্রি করেন আপনাকে কি শরম লাগে না? ভাই শরমের কি ভাই, ব্যবসা করলে মানে যে কোনো ব্যবসা বড় ছোটো করে দেখা যাবে না, চলতে তো হবে ভাই। দেখেন ভ্যানের চড়ে, ভ্যানটা কিছু নেই তাও ভ্যানটা চলে। অনেকগুলো মাল আছে। দাঁড়ান আমাদের পিছন দিক দিয়ে দেখাই ভ্যানটাকে। এই যে প্রাণ বড়। চলুন এখন চলে যাওয়া যাক। ভ্যানটার একটু সমস্যা, ভ্যানটা চলে না, চেনের সমস্যা হয়ে গেছে। কি খবর, মাল আনলেন? মাল আনলো? আর তোমার দোকান যায় নাই আজ? একটা দোকানদার বুঝছেন, মানে মাল করে আনলো এখন, ওর দোকান একটু সাইডে জন্য যায় না।